ও এই দিকের ভিউটা সুন্দর আসছে, ওদিকে ভালো আসছে না, বুঝলেন? দাঁড়ান দাঁড়ান,
বাঁশগুলো কি বাঁশ? একেবারে গিট নেই, একটা করে গিট।
বাস না কিন্তু।
নেন দেখেন।
কি তাহলে?
পাইপ টাইপসের।
এ
আজ কি এ? কই এদিকে দেখি একটু। খুশি তুমি? খুশি হয়েছো? হওনি? হ্যাঁ। কি বলছো এগুলো তুমি? ও কি নাচু নাচু, ও কি নাচু নাচু? আবার ঘুম থেকে উঠেই নাচু নাচু, ঘুম থেকে উঠেই নাচু নাচু। রাহাত একটু দেখো তো এদিকে, একটু একদিকে দেখো। বলো কি খাবে তুমি, কি খাবে বলো? একটু হাসো, একটু হাসো, এই একটু মাম্মা, একটু কেশে দাও, আর একটু কাশো। আচ্ছা একটু নান্নু বলো, নান্নু। একটু পাপা বলো, একটু পাপা বলো, একটু পাপা বলে দাও, একটু পাপা বলো, পা পা। একটু হেসে দাও, একটু চোখ মেরে দাও, একটু চোখ মারো। ডাকো ওকে, ডাকো,
আসো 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 আসো, কিছু হবে না, আসো।
ছাড়ো দেখি।